ওই গাছের পাতা খেতে ক্ষুধা নিবারণ করেছি ওই খাদি যা তখন বড় নিরাপদ তারপর আমার মহাপতে ওই শিয়াবে আবু তালিদের মধ্যে আসিয়ার তিনিও আমার কষ্ট ভাগা করে নিয়েছেন ওই খাদি যা আমি কাজ করিয়া যত রাতে আসতাম কালম মাত্র দরজা খুলে যাইতো ও খাদিজা যত রাত আমি আয়েশা সালাম দেই আপনি কি ঘুমান না খাদিজা বলেন ইয়া রাসূলুল্লাহ মিজানি আপনার মা না আপনার বাবাও নাই আমি খাদিজা দুইজন স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আসি চাইতেন আপনার মায়ের আদর পান নাই বাবার মহাব্বত আপনি পান নাই আমি খাদি যাইগুলো মনে করে আমি ঘুমাই না রহমতের নবী এসে কখন আমার ঘরে এসে ডাক দিবেন। যদি নবী কষ্ট পেয়ে যায় আমি খাদি যাচ্ছেন দেখি বরবাদ হয়ে যাবে ও আয়েশা ওই খাদিজার কথা বলে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না কালেমার দাবাদের জন্য আমি যখন হেঁটে হেটে তাইদের ময়দানে হবে ওই তাইদের মায়দানে কালেমার দাওয়াত

সহ্য করতে পারে ভাই আল্লাহ জিবরাইলামিনকে বলে যাও আমার মায়ের নবীর কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না রে জিবরাই কারণ সব নবী আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু

i oh